দাদা হুজুর বিন কিবলা রাহমাতুল্লাহ আলাইহির পীর আপনারা অনেকেই জানেন সুফি ফাতে আলী বেসি রাহমাতুল্লাহ আলাইহি যার মাজার শরীফ রয়েছে মানিকতলায় উনি রাসূলুল্লাহর এতটাই প্রেমিক ছিলেন এতটাই আশিক ছিলেন একটা সময় রাসূলুল্লাহর দিদার পাচ্ছেন না বলে নিজের জীবনটাকে শেষ করে দিবেন তাই তিনি সুমন্ত্রেতে নামতে শুরু করেছেন যে জীবনের কোনো মূল্য নেই এই জীবনে যদি রাসূলুল্লাহকে একবার দিদার না পাই রাসূলুল্লাহকে যদি একবার দেখতে না পাই তবে জীবনের মূল্যটা আর কি আছে নিজের জীবনটা দিয়ে দেবেন ঠিক এই রকম পরিস্থিতি নিয়ে নামছেন রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে গিয়ে বললেন ফাতিয়ালি আমি রাসূলুল্লাহ তোমাকে দেখা দেব

আমি তোমায় ছমা সন্ত তোমার সঙ্গে দেখা দেব ফতিয়ারি ওই সিরা মাতুল্লারে বললে নজুরিটা হবে না আমি থাকতে পারবো না ফতিয়ারি ওই সিরা মাতুল্লারে কামার সুর না বললে ঠিক আছে তোমায় তিন মাস আমি আবার দেখা দেব ফতিয়ারি ওই সি বললেন না এটা হবে না রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফতিয়ারি ওই সি বললে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি যখনই আপনাকে দেখার প্রত্যাশা করব আমি যখনই আপনাকে দেখার ইচ্ছা করব আমি যেন আপনার পুরানি চেহারা মোবারকটা

তোমার যখনই দেখার ইচ্ছা হবে আমি স্বয়ং রসুল্লাহ তোমার সামনে সে দেখা দিয়ে দেবে একবার জোরে বলুন সুমার আল্লাহ ভালোবাসার একটা বৈশিষ্ট্য ভালোবাসার একটা আলাম বাহ্যিক ভাবে আপনাকে বুঝিয়ে দিই ইয়াং জেনারেশন বলুন বা কেউ বলুন বর্তমান সময়ে যারা ফোনের মাধ্যমে কথা বলে বে কেউ কাউকে ভালোবাসা দৃষ্টিভঙ্গিতে দেখে এখন তার মনের প্রত্যাশা মনের ইচ্ছা মনের তামান্না আসবেই যে ব্যক্তিটার সঙ্গে তো অনেকদিন ফোনে কথা বলছে একবার কেমন দেখি কি ভুল বলছি তাকে দেখার একটা একটা মানবিক একটা বৈশিষ্ট্য হবেই যে মানুষটাকে কেমন একবার দেখি এই দেখার প্রত্যাশাটা তার মধ্যে থাকবেই

সেই চেহারা কথাটা মনে পড়ে অন্তরে জ্বলন শুরু হয়ে যায় রসুল্লাহকে দেখার জন্য ব্যথি ব্যস্ত ব্যাকুল হয়ে যায় আবার যখন সুমসাকে গুছিয়ে দিয়ে রসুল্লাহ তারপরে এসে রসুল্লাহ নুরানি চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকে অন্তরের ব্যথা বেদনা যন্ত্রণাটা আমার রসুল্লাহকে দেখার কারণে ভালো হয়ে যায় আমার জোরে সুবহানাল্লাহ

রসুলের বাপ সাল্লাম বললেন সত্যিকারের যদি কোন ইমানদার মমিন মুসলমান আমি রসুল্লাহকে অন্তরের অন্তর স্তর থেকে যদি ভালোবাসে কিয়ামতের ময়দানে রসুল্লার সঙ্গেই তার হাসর নাসর হবে এবং একই জান্নাতে থাকার সেই বাংলাটা সুযোগ পেয়ে যাবে একবার জোরে বড় মান আহাবা সুন্নতি ফাকাদ আহাবানি রসুল্লাহ বলছেন যে ব্যক্তিটা আমি রসুল্লাহর সুন্নত থেকে অনুকরণ করলো আমি রসুল্লাহর ইতিবা করল আমি রসুল্লাহর অনুসরণ অনুকরণ করল মানে আহাব্বা সুন্নতি ফাকদ আহাব্বানি প্রকৃত অর্থে সেই উম্মাহ আমি রসুল্লাহকে ভালোবাসলো আমার আহাব্বানি

দাদা হুজুর বেগ নারা মাতুল্লাহর জীবনীতে লিখেছেন এই যে ইলম বাজি ইলম আমরা আলেম হয়ে থাকি এটা আমাদের চোখের দেখার ইলম কিন্তু অন্তরের যে সূক্ষ্মতা রয়েছে অর্থাৎ বাতিনি ইলম এই বাতিনি ইলম শিক্ষার জন্য কোন পীর মাশায়েখের দরবারে যেতে হয় তাদের অধীনে থাকতে হয় তাদেরকে অনুকরণ অনুসরণ করতে হয় এবং তাদের দেওয়া অনেক হুজুরের জীবনীটা লিখেছেন আল্লাহ কোন একটা সময়ে দাদা হজুরা রামাতুল্লা সমসাময়িক অনেক ব্যক্তি ছিলেন তৎকালীন সময়ে আলিয়া মাদ্রাসার একজন বিশিষ্ট শিক্ষক ছিলেন সেই বিশিষ্ট শিক্ষকের সঙ্গে হদরতের সুচিফিয়ানি ভাই সেরা বার্তান্ন আর হাদিসের হয় উনি বলছেন না

তাই এখন সুফি ফাতি আলী ভাই রহমাতুল্লাহ আলী এর জীবন চরিত্র আখলাকটাকে যদি আপনি দেখেন পড়াশোনা করেন হুজুর একটা কিতাব লিখেছেন দেওয়ানে সি বলে একটা ফারসিতে একটা কবিতার কিতাব লিখেছেন এই কিতাবের ভিতরে রাসূলুল্লাহর প্রশংসা এবং একজন রাসূলুল্লাহর যে আশিকের কত রকম কাইফিয়াত হতে পারে সব বিষয়গুলো হুজুর এই বিষয় এই কবিতার ভিতর দিয়ে ফুটিয়ে তুলেছেন তাহলে আমি আপনাকে বলতে চাই যে একজন ইমানদার তিনি যদি দাবি করেন যে আমি রসুল্লাহকে ভালোবাসি তাকে সাতটা জিনিস তাকে দেখাতে হবে এক নম্বর হচ্ছে প্রথমত তাকে রসুল্লাহর অনুকরণ অনুসরণ করে দেখাতে হবে যেমন আমরা দুনিয়াবি ক্ষেত্রে কোনো ফিলিম আর্টিস্টের কোনো খেলোয়াড়ের ফেমাস ব্যক্তির চুল তার লেবাস তার পোশাক তার কথাবার্তা তার চালচলন তার ভঙ্গিমা তার ঘর তার গাড়ি সবকিছু যেমন অনুকরণ করে থাকে ঠিক রসুল্লার অনুকরণ অনুসরণ করে একদিন ইমানদারকে দেখিয়ে দিতে হবে আপনার মুখে তো দাঁড়িয়ে যদি আপনি রসুল্লাহকে ভালোবাসেন রসুল্লার দাঁড়িয়ে তো আপনার মুখে থাকবে তাহলে অনুকরণটা এখন সম্পূর্ণ নয় দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে রসুল্লার জীবন আদর্শ রসুল্লার জীবনী অধ্যয়ন করতে হবে একদিন ইমানদারকে তিন নম্বর হচ্ছে রসুল্লার উপরে যে কোরআন নাজিল হয়েছে সেই কোরআনটাকে পড়তে হবে চতুর্থ নম্বর হচ্ছে রসুল্লার প্রতি দৈনিক তরুণ শরীফ তেলাবাদ করতে হবে পঞ্চম নম্বর হচ্ছে রসুল্লার যেটা ভালোবাসা রসুল্লার যেটা ভালো লাগা সেটাকেই আপনাকে ভালো লাগাতে হবে ষষ্ঠ নম্বর হচ্ছে আল্লাহর কাছে দোয়া চাইতে হবে এবং এই প্রচেষ্টা করতে হবে যেন আল্লাহ